কি বলবো, ও খুব ভালো ছেলে ছিল, পড়াশোনাতেও ফার্স্ট, স্পোর্টসেও ফার্স্ট। ও খুব ভালো গান গাইতো। ওর সাথে যে কিভাবে এটা ঘটলো।
ওর কারোর সাথে শত্রুতা ছিল এরকম জানেন কি আপনি?
স্যার, এই বিজনেসটা আমাদের পারিবারিক বিজনেস, আর আপনি তো জানেন বিজনেস থাকলে শত্রুতা থাকাটাও স্বাভাবিক।
এখানে কোনো মেডিসিন ইত্যাদি রাখেন এমন কোনো ডাক্তার আছেন কি?
স্যার, ওই অশোকের কাজিন এখানেই ছিল, আর ও কোয়েম্বাটুরের মেডিকেল কলেজেই পড়াশোনা করত।
নবীন ও সাজিমোহন এরা দুজনে অশোকের তুলনায় অনেক কম বয়সের। যারা খুন হয়েছেন তাদের মধ্যে কাউকে আপনারা চেনেন বা এদের পরিচিত কাউকে আপনাদের জানা আছে?
স্যার, আমার ছেলে যখন কেরলে বিজনেস স্টার্ট করেছিল তখন আমি দু একবার ওখানে গিয়েছিলাম, কিন্তু এমন কাউকে তো জানি না স্যার।
হুম।